তো না। আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।
হ্যাঁ ভাই, একটু কমাই লন, সাউন্ড কমান।
আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে সাপ উদ্ধার করি।
হ্যাঁ পরে সাউন্ড জানো।
এই যে দেখেন একটা পুরনো <clears throat> বাসা বাড়ির ভিতরে কিন্তু এখানে আগে মানুষ থাকতো, বাট এখন থাকে না। তো এখন আপনারা যারা দেখতেছেন এটা কিন্তু লাইভ চলতেছে সাপ উদ্ধার কার্যক্রম। তো দেখেন আপনারা, এটা একটা হচ্ছে এটা দাঁড়াই সাপ, ঠিক আছে? তো দাঁড়াই সাপ এটা একেবারে নির্বিষ, এটা একেবারে নির্বিষ সাপ। এগুলা <clears throat> মানুষকে কামড়ায় না বা কামড় দিলেও কোনো ক্ষয়ক্ষতি হয় না, কোনো ভ্যাকসিন নিতে হয় না। তো আপনারা এগুলো হচ্ছে কৃষক বান্ধব সাপ। এই ধরনের দাঁড়াই সাপ দেখলে ভয় না পেয়ে তাদেরকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, কারণ এসব সাপ কিন্তু কৃষকদের জন্য খুবই উপকারী। আপনারা দেখতেছেন, যারা যারা লাইভটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। যে যেখান থেকে লাইভে যুক্ত হয়েছে সবাইকে ধন্যবাদ জানাই। বন্ধুরা, এটা একটা দাঁড়াই সাপ, আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা দাঁড়াই সাপ। তো এই সাপটা একটা দেখেন, ঘরের অবস্থা দেখেন, এই যে এই ঘরের মধ্যে কিন্তু এই সাপটা পাওয়া গেছে। দেখছেন ঘরের অবস্থা, এই ঘরের মধ্যে আইসা এই সাপটা লুকাইছে। প্রচন্ড গরম, সেই জন্য হয়তো এখানে আসছে। তবে যতদূর বোঝা যাচ্ছে এটা দেখে, এটা হচ্ছে একটা দাঁড়ার সাপ। এই এই গাতার জায়গা নাকি আমার? হ্যাঁ, ওই সাপ, সাপ ও সাপ।
কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো প্রতিনিয়ত সাপ উদ্ধার কাজ দেখতে লাইভে যুক্ত থাকবেন। তো আজকে একটা পুরানো ঘরের ভিতরে এই সাপটি দেখা মিলছে, তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো এটা হলো একটি দাঁড়ায় সাপ।
এ তোমরা এদিক যাও, এ তোমরা এদিক যাও, হ্যাঁ সবাই এদিক যাও,
তবে এই আপনারা সাইড হন।
সবাই যাও। এই দেখা যাইতেছে, এই লড়তাছে লড়তাছে, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে। বন্ধুরা, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবার প্রতি ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ জানাই। এই যে সাপটা এখন এই মুহূর্তে রেস্কিউ করা হবে, উদ্ধার করা হবে। আর আপনারা যারা যারা লাইভে যুক্ত হয়েছেন সবাই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, নিয়মিত এরকমের লাইভে সাপ উদ্ধার করার ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা, এই যে দেখেন, এই একটা পোড়া ঘর, মানে পুরনো ঘর, ঠিক আছে? এই যে এই ঘরের মধ্যে আইসা এই সাপটা পাওয়া গেছে। এই ঘরের মালিক আমাদেরকে খবর দিয়েছে। তো আমরা
মাটির নিচে একটা কোদাল লইও, মাটির নিচে আরো সম্ভবত আরো সাপ থাকতে পারে।
সম্ভবত থাকতে পারে, কোদাল লাগবো একটা,
এই যে গর্তের ভিতরে বাইরেছে, একটা কোদাল নিয়ে আইন।
কোদাল লাগবো। এটা এটা ডিম মিম পারছে নাকি আবার?
উ যে সাইডে আরো দেখা যায়, উ যে উ যে উ যে। তো বন্ধুরা, যে যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা কিন্তু এই সাপটিকে উদ্ধার করব। আমার দেখে বোঝা যাচ্ছে এটা হচ্ছে একটা দাঁড়া সাপ। হ্যাঁ, দাঁড়া সাপই তো। তো এই যে পুরোনো ঘরের মধ্যে কিন্তু এই সাপটা পাওয়া গেছে। তো যে যেখান থেকে লাইভটা দেখতেছো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং একটা ভিডিওতে কমেন্ট করবা, লাইক দিবা সব সময় এই সাপ উদ্ধার করার ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা দেখো, আমরা এই মুহূর্তে সাপটাকে রেস্কিউ করব, উদ্ধার করব। এ সাফো, তোমরা এদিক সাফো, এদিক সাফো, সাফো, এদিক সাফো, তোমার কথা মত। বন্ধুরা, যারা যারা লাইভে যুক্ত হয়েছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই তোমরা একটু এদিক যাও ভাই, এই যাও সরো।
সরো সরো সরো, এদিকে এদিকে সরো, এদিকে সরো।
এই পোলা পাইন তোমরা সরো।
ও এ হ্যাঁ, তো কোদালটা লো, কোদালটা লো, কোদাল আনো।
আনতেছে আনতেছে আনতেছে।
সাফাল আছে ভাই, সাফাল আনো।
হ্যাঁ, সাফল আছে।
এই একটু সরাও তো, এগুলি সরাও একটু, এগুলি সরাও, এগুলি সরানতে, এগুলি সরাও, এগুলি ঝামেলা করবো।
এই কোদাল লইও, আপনি কোদাল নাই কাকা, কোদাল লইও। এই পোলা পাইন তোমরা সরো।
এই যে বন্ধুরা, আপনাদেরকে আমি একটু কাছে নিয়ে দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন, এই যে দেখেন সাপটাকে আপনারা দেখতে পাচ্ছেন কিনা কমেন্ট একটু জানায়েন। ফোর কান আক্তারা জিন, এটা জিন না তো, এটা হচ্ছে একটা সাপ। বন্ধুরা আপনারা দেখেন, এটা কিন্তু আমরা এখন রেস্কিউ করব। যদি হয়ে যান ঘরের অবস্থা, এই ঘরের মধ্যে কিন্তু এই সাপটা পাওয়া গেছে, ঠিক আছে। এই যে এইটা কোনো ঘর হইলো, মানে ওনারা এই ঘরে থাকে না, কিন্তু জিনিসপত্র এই ঘরে রাখছে, পুরনো লাকড়ি ভাঙ্গা চূড়া জিনিসপত্র রাখছে। তো এইখানে কিন্তু এসে এটা বাসা পাচ্ছে, ঠিক আছে। এই যে দেখো, তো আমরা এটা রেস্কিউ করবো এখন। ও একটা কোদালের কথা কইছিলাম, ও
ওই গেছে, আনতো গেছে, আনতো গেছে।
গেছে গেছে।
একটু তোমরা সাইড হবো, একটু সাইড হও। বন্ধুরা দেখো, এই যে এটা কিন্তু ইয়া সাপ, দাঁড়া সাপ, একেবারে নির্বিষ সাপ। বন্ধুরা, মমিনুল ইসলাম বলছেন ভিডিও ক্লিয়ার না। ভাই অন্ধকার তো, একদম অন্ধকার, বুঝছেন? ঘরের মধ্যে অন্ধকার, কোনো লাইট নাই। এই যে দেখেন ঘরের অবস্থা, বুঝতে পারছেন? ঘরে
সম্ভবত এই পিছনের ফাগার তেনে আইছে সম্ভবত।
হ্যাঁ পিছনে জঙ্গল আছে, আপনাদেরকে যদি জঙ্গলটা দেখাই তাহলে বুঝবেন।
এই যে এই গর্তের ভিতরেতে বাড়িছে, বুঝছেন? বিকালবেলা, কালকা বিকালবেলা দেখছিলাম।
এই যে দেখেন জঙ্গল, এই যে দেখেন জঙ্গল, কি জঙ্গল দেখছেন? এলাকা ওই মানে জঙ্গল। তো এই জায়গার মধ্যে সাপ থাকবে না তো কোন জায়গায় থাকবে বলেন? এই যে দেখেন, এইটা কোনো জায়গা হইলো? এই যে দেখেন পুরা পুরা ইয়া ওই জঙ্গল। এই দেখেন জঙ্গল এলাকা এইটা। তো এখান থেকে আমরা এর আগে অনেক সাপ উদ্ধার করে নিছি, তো আবারও আমাদেরকে খবর দেওয়া হয়েছে, সেই জন্য আমরা আসছি। হ্যাঁ, আর এই হইলো ঘরের অবস্থা। এগুলি একটু সাইড করতে হইব, এগুলি সরা লাগবো, ঠিক আছে? এগুলি সরাইলে এটা সরাই তো ভাই, ডাক দাও তাড়াতাড়ি ডাক দাও, এটি সরাও। এটা না সরাইলে ওই যে এটা কিন্তু লড়তাছে। আরে এই আস্তে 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 আস্তে, তোমরা ফোলাফান সরাও, ফোলাফান সাইডে তো সরাই দাও।
ভাই ভাই ফলা যাবো গা, ফলা যাবো গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খোলা সর, সর, তোরা তোরা সবাই সর।
এ বন্ধুরা দেখো সাপটা কিন্তু এই জায়গায় এখনো আছে।
এদিকে এদিকে, এই সাপ কিন্তু অনেক বড় সাপ,
এই এটা কি সাপের ডিম না? ওই যে সাদা সাদা দেখা যায়, এটা কি দেয়া?
না না, কি জানি
এটা সাপের ডিম, ডিমের মতো লাগে।
এই ডিমের মতো দেখতে দেওয়া যায়।
বন্ধুরা দেখো, এই আমি করো না, এই
এই সর সর,
কি হয়েছে।
ফোলাফান দূরে যাও
তোরা সর, তোরা হবে তো সর।
তোমরা, সরো সরো। তো বন্ধুরা যারা যারা লাইভটা দেখতেছ এই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর হচ্ছে গিয়ে তোমার একটা কমেন্ট করো। এই অলিমিয়া বলছে এটা কোন জায়গায় সাপটা হয়েছে, কোন থানা? এটা হচ্ছে ভাই নারায়ণগঞ্জ জেলার 2500 থানা। না এটা ফানো সাপ না ভাই, এটা হচ্ছে আপনার দাঁড়াই সাপ। এখন কথা হচ্ছে একটা পুরান ঘর, আপনারা ঘরটা দেখেন আগে। এই যে এই ঘরের মধ্যে আইসে, এটা দেখছেন, এই ঘরের মধ্যে আইসে একটা পুরান ঘর।
গ্রামের নাম হচ্ছে ইয়া কাইলমোর, কাইলমোর,
কাইলমোর, কাইলমোর গ্রামের নাম, আপনার গ্রামের নাম কি কাইলমোরও?
কাইলমুরা, কাইলমুরা।
হ্যাঁ, কালমুর কালমুর।
ও আপনার কি 2500 থানা পড়ছে?
হ্যাঁ, 2500 থানা।
হ্যাঁ, 2500 টাকা পড়ছে।
ও তো আনে না কে রে? এই ছুড়ু ভাই যাও একটা সাবাল বা কোদাল লইও।
গেছে আন তো গেছে, মনে ফাইন আছে, বিচার আছে, আনতো
এটা অজগর সাপ না, এটা অজগর না সাপ ভাই, এটা তো দাঁড়া সাপ। এই সাপের মনে করেন যে নাক নাই,
সরি, কান নাই, কান
কান নাই, সাপের কোনো সাপের ওই কান নাই, বুঝছেন নি? এই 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 আস্তে আস্তে, এই সরো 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 সরো।
কেরম করু।
আমার বাড়ির তো আপনি শ্রীমুদ্দি, শ্রীমুদ্দি বুঝি না ভাই, বাড়িতে যখন কেউ থাকে না তাহলে সাপটা তার মতো করে থাকতো। ভাই আপনার বাড়িতে নিয়ে যাবেন, আমি এটা উদ্ধার করে দিব, আপনি আপনার বাড়িতে নিয়ে রাখেন। হ্যাঁ আস্তে,
না। এখানে আশেপাশে তো ভাই অনেক বাড়ি ঘর আছে, কিন্তু এই ঘরটাতে এরা থাকে না, এরা সম্ভবত ঢাকা থাকে, কিন্তু অনেকদিন ধরে যাবত বন্ধ।
এখানে বাড়ি ঘর আছে না, এই ঘরের মধ্যে থাকে না। হ্যাঁ
তো পাশে কিন্তু ফ্যামিলি থাকে, কিন্তু ওদেরও একটা রিস্কের ব্যাপার স্যাপার আছে।
হ্যাঁ এটাই তো, এনে সাপের এনে থাকতে দিব আবার কেমনে, সাপ কই মানুষ বিশ্বাস করে। আস্তে বন্ধুরা যারা লাইভটা দেখতেছেন সবাই চ্যানেলটা,
কালকে বিকালে সাপটা দেখছে আর কি, দেখে আপনার আজকে আবার আমারে দিয়ে আপনারা ফোন দেওয়া হয়েছে।
কালকা বিকালেও দেখছে, তাহলে তো মনে হয় এটা, তাহলে তো মনে হয় অনেক দিন ধরে আছে এই জায়গায়।
হ্যাঁ, আজকে আবার আমারে কইছে আপনারা ফোন দেওয়ার লেগা। আর আজকে আবার আপনারা ফোন দেওয়ার পরে সাপটা এনে দেখা পরে আপনারা ফোন দিছে।
ও আচ্ছা আচ্ছা, রানী মণ্ডল বলছেন মারবেন না এটাকে, ঠিক আছে। না এটা তো দাঁড়ায় সাপ, সাপ মারা যাবে না, সাপকে কখনো আঘাত করে আসতে, সাপকে কখনো আঘাত করা যাবে না। এটা হচ্ছে পরিবেশ বান্ধব সাপ, এটা কৃষকের বন্ধু, এটা হচ্ছে দাঁড়ায় সাপ, একেবারে নির্বিষ সাপ। এই সাপে কামড় দিলে কিছু হয় না। তো বন্ধুরা এই যে দেখো কি করে, এই যে আস্তে আস্তে লড়ো না, এই এই তোমরা সরো, এই সরো, এটা তো ইয়া করবো, এটা সরো।
এ কোদাল আনছে, কোদাল আনছে।
হ্যাঁ তাড়াতাড়ি, এ তাড়াতাড়ি লই।
এটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা Araihazar থানা কাইলমোড়া গ্রাম, একটি ঘরের ভিতরে, পুরনো ঘরের ভিতরে দাঁড়ায় সাপ। তো আজকে সাপটি রেস্কিউ করার জন্য আমাদের ফারুক ভাই আসছে রেস্কিউ করার জন্য।
হ্যাঁ ঠিক হয়ে আছে।
তো সাপটি রেস্কিউ করে তার নিরাপদ স্থানে ছেড়ে দেওয়া হবে। এবং তো আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কন্টিনিউ সাপ ধরা লাইভ দেখার জন্য যুক্ত হয়ে যাবেন। তো আজকে যে বিষয়ে আলোচনা হবে, দাঁড়ায় সাপ সম্বন্ধে আলোচনা করবেন। তো সাপটিকে কিভাবে রেস্কিউ করা হয় অবশ্যই যুক্ত হয়ে দেখতে থাকুন।
আরে এই আস্তে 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 বন্ধু, হ্যাঁ আস্তে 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 ধরো। এদিকে
হাতে।
এই লড়সকে তোর লড়াচড়া করসকে। এই এমি আয়, এমি আয়। দেখো কি স্যাপটা হইতেছে, মাথাটা মাথাটা স্যাপটা হয়ে যেতেছে এগুলো।
হুম। আসলে সাপে খায় কি?
সাপে তো ভাই এটা ব্যাং ট্যাং ধরে খায়, টাকি মাছ খায়। ও যেটা
তো বর্তমানে বর্ষাকাল, তাই তাদের ডিম পাড়ার সময় তারা লোকালয়ে চলে আসে এবং তারা নিজে বাসা বাঁধে এবং ডিম পাড়ে। তো সকলে একটু সাবধানে থাকবেন যেন এই ধরনের সাপ থেকে নিরাপদে থাকতে পারেন। এবং এই সাপটা হলো একটি দাঁড়ার সাপ, এটি একটি নির্বিষ সাপ। তবে এই সাপটিকে কেউ মারবেন না। এরকম সাপ যদি আপনাদের সামনে পড়ে অবশ্যই নিরাপদ স্থানে ছেড়ে দেওয়ার চেষ্টা করবেন। তো এই সাপের সম্বন্ধে আজকে আমাদের ফারুক ভাই আপনাদেরকে কিছু বলবে, তো অবশ্যই যুক্ত হয়ে দেখতে থাকুন। কন্টিনিউ সাপ ধরা লাইভ দেখার জন্য যুক্ত হয়ে যাবেন। তো সাপটি কিভাবে রেস্কিউ করে আপনারা সাথে থাকে দেখতে থাকুন।
আয়ন মল্লিক বড় ভাই, আপনি কোন জায়গা থেকে আমার লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন দাদা। আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। তো সবাই লাইভটা শেয়ার করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও প্রতিদিন এরকমের সাপ উদ্ধার করার ভিডিও দেখার জন্য। আর আমাদের কাছে প্রতিদিনই ফোন আসে কোথাও না কোথাও থেকে, তো আমরা কিন্তু সেখান থেকে সাপ উদ্ধার করে নিয়ে আসি এবং নির্দিষ্ট জায়গায় আমরা এটাকে মুক্ত করে দিই। যেমন মেঘনা এই নদী আছে, বড় বড় নদী আছে, জঙ্গল আছে, সেখানে আমরা ছেড়ে দিয়ে আসি। তো মাসুদ রানা কইরা দিয়া আসি ভাই, বুঝি নাই আপনার কথাটা মাসুদ ভাই। আমি দিল্লি থেকে দেখছি। ও আচ্ছা, অসংখ্য ধন্যবাদ রানী মণ্ডল, অসংখ্য ধন্যবাদ। এই যে বন্ধু, এদিকে আসো, তুমি এদিকে আসো। হ্যাঁ বন্ধু, আসলে হুক না কেরে।
দেখছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
বন্ধুরা, আমার
কন্টিনিউ সাপ ধরা লাইভ দেখার জন্য যুক্ত হয়ে যাবেন। তো আজকে সাপটি কিভাবে রেস্কিউ করা হচ্ছে আপনারা অবশ্যই লাইভটি দেখতে থাকুন।
সাপের লেজটা কিন্তু এই দেখো, সাপের লেজ কিন্তু আমার হাতে আছে বর্তমানে। এটা তো অনেক বড় হইব ভাই, এক হাত,
সাপটি প্রায় 6 হাতের মতো হবে, প্রায় 6 হাত লম্বা হবে।
এক হাত, দুই হাত, তিন হাত, চার হাত, পাঁচ হাতের উপরে হইব, ছয় হাত হইব। তো বন্ধুরা, অবশেষে কিন্তু সাপটাকে আমি আমার হাতে নিয়ে ফেলছি। অলরেডি কিন্তু সাপটা আমার হাতে আছে। আস্তে আস্তে, এ ফ্লাবানে সরো তোমরা, সরো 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 তোমরা। এ আয় আয় আয়, এদিকে এদিকে এদিকে। ও ফর্সা লাগবো তো
সাপটিকে ধরে বাইরে নেওয়া হচ্ছে, দেখতে থাকুন আপনারা।
সাপটা আপনার। এই যে দেখেন কত বড়, দেখছেন,
সাপটি প্রায়
বিশাল বড়।
বিশাল বড় কিন্তু।
বিশাল বড়, বিশাল বড় একটি সাপ, দেখতে থাকুন।
এই যে এক হাত, দুই হাত, তিন হাত, চার হাত, পাঁচ, ছয় হাত হইব ভাই, এত বড় সাপ। এ দেখো, এই যে দেখো বন্ধুরা কত লম্বা, দেখছো, অনেক লম্বা কিন্তু এটা, অনেক লম্বা, অনেক লম্বা বন্ধু সাপটা কিন্তু। না, এটা তো আসলে ফনা তুলে কামড় দেয় না, কারণ এটা হচ্ছে দাঁড়াই সাপ।
তো যারা লাইভে যুক্ত আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এটা হচ্ছে দাঁড়াই সাপ, এটা ফনা তুলে কামড় দেয় না, আর এটার কামড় লাগলেও কোনো ক্ষয়ক্ষতি হয় না, কারণ এটা হচ্ছে নির্বিষ সাপ, এটার মধ্যে কোনো বিষ নাই। তো বন্ধুরা, যারা যারা লাইভে যুক্ত আছো সবাই লাইভটা শেয়ার করে দিও এবং একটা লাইক একটা কমেন্ট করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
আরো বড়।
দাঁড়া সাহেবের অভাব নাই, দাঁড়া সাহেব বড় আছে।
এটা কি বাচ্চা নাকি?
হ্যাঁ, যে যেখান থেকে লাইভে যুক্ত আছো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। লাইভটা শেয়ার করে দিও এবং একটা লাইক একটা কমেন্ট করে দিও।
তো কন্টিনিউ সাপ ধরা লাইভ দেখার জন্য যুক্ত হয়ে যাবেন এবং কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
দেখো কত বড় সাপ।
তো আজকে সাপটি রুহুল আমিন ভাই রেস্কিউ করার জন্য আসছে, ওনার পাশে আমরা আছি ইনশাল্লাহ। তো আপনাদেরকে আমরা দেখাইতেছি রুহুল আমিন ভাই কিভাবে সাপটিকে রেস্কিউ করে। অবশ্যই সাথে থেকে লাইভটি দেখতে থাকুন। বিশাল বড় একটি দাঁড়ায় সাপ।
ও মাইকা এত বড়,
এই ফলা বানাই, সর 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 বাড়া।
সাইডে এলো। কত বড়?
তুই সাপ দাও না না কো কো সাপ কো? হ্যাঁ বন্ধুরা দেখো কত বড় একটা সাপ, এটা হচ্ছে দাঁড়াই সাপ। এই সাপে কামড় দিলে কোনো ক্ষতি হয় না, এটা একেবারে নির্বিষ সাপ।
দাঁড়াইছে।
<laughs>
আমি পাতলা নাকি?
বিশাল বড়,
দেখবো।
বড় কি তত বড়, অনেক বড় সাপ।
অনেক বড় সাপ,
অনেক বড় হাত,
বারাসাত।
সাপটি হলো নারায়ণগঞ্জ জেলা Araihazar থানা কাইলমুড়া গ্রামে একটি পুরনো ঘর থেকে উদ্ধার করার জন্য আমাদের রুহুল আমিন ভাই একজন রেস্কিউবার, উনি আসছে সাপটি রেস্কিউ করার জন্য। তো আমরা ওনার সাথে থেকে আপনাদেরকে লাইভটি দেখাইতেছি।
গ্রামের নাম কেউ না, গ্রামের নাম কেউ না।
তো কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই যুক্ত হয়ে যাবেন। কন্টিনিউ সাপ ধরা লাইভ দেখার জন্য অবশ্যই যুক্ত হয়ে যাবেন।
ও ঝান্ডা বাড়িতেছে, ওই যে।
সাপটি কিন্তু বিশাল বড় একটি সাপ, এটা কি দাঁড়ায় সাপ।
আমি করে শুনবো।
যারা যারা লাইভে যুক্ত আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও নিয়মিতভাবে সাপ রেস্কিউ করার ভিডিও দেখার জন্য লাইভটা শেয়ার করে দিও। দেখো এই যে আমার হাত এখানে, এদিক দিয়ে গিয়া ওদিক দিয়ে যাইয়া ও যে দেখো সাপ, দেখছো কত লম্বা, আরে বাপ রে, বিশাল বড় সাপ, এটা অনেক বড় সাপ, অনেক বড় না?
অনেক বড় সাপ।
যারা সাপ চিনেন না তাদের উদ্দেশ্যে বলছি, এটি হলো একটি দাঁড়ায় সাপ, নির্বিষ সাপ। এরকম সাপ দেখলে কেউ কখনো সাপটিকে মারবেন না, এটাকে নিরাপদ স্থানে নিয়ে ছেড়ে দিবেন। এই সাপ হলো কৃষকের বন্ধু। প্রায় বছরে কয়েক শতাধিক ইঁদুর ওরা দমন করে। এরকম সাপ যদি কেউ বাসাবাড়ির আশেপাশে ঝোপঝাড়ে দেখতে পান তাহলে অবশ্যই মারার চেষ্টা করবেন না, তো তাদেরকে ধরে নিরাপদ স্থানে ছেড়ে দিবেন। এরকম সাপ কিন্তু আপনার, আমার এবং যারা কৃষি আবাদ করে তাদের খুব কাছের বন্ধু, কারণ কৃষি জমি থেকে ইঁদুর দমন করে ফসলকে বাঁচিয়ে রাখে।
ওইটা হাত দিলাম লাগা কিছু নাই।
এটি হলো একটি দাঁড়ার সাপ।
বন্ধুরা যারা যারা লাইভটা দেখতেছো সবাই, ওই দেখো বাইকটা একজনের দিছে আছে।
দিল বেড়ায় দেখলো না একজন লাইট।
যারা যারা লাইভে যুক্ত আছে সবাইকে ধন্যবাদ জানাই। আর নিয়মিতভাবে সাপ উদ্ধার করার ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। এটা হচ্ছে একটা দাঁড়াই সাপ, এটা নির্বিষ। অনেক কষ্ট করার পর কিন্তু আমরা সাপটাকে উদ্ধার করতে পেরেছি। এই সাপটা একটা ভাঙা পোড়া ঘরের ভিতরে ছিল। হ্যাঁ, অনেকদিন যাবত নাকি তারা এখানে এই সাপটাকে দেখছে। তো এটা হলো একটা দাঁড়াই সাপ, নির্বিষ সাপ। এই সাপে কখনো কামড় দেয় না বা কামড় দিলেও কোনো ক্ষয়ক্ষতি হয় না। আর এটা হচ্ছে একটা কৃষক বান্ধব সাপ। এই সাপ কিন্তু কৃষকের বন্ধু। এই সাপকে কখনো মারবেন না, ঠিক আছে? যে যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন সবার প্রতি ধন্যবাদ জানাই। আর নিয়মিতভাবে লাইভ সাপ উদ্ধার করা দেখার জন্য আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
এটা আবার অন্য।
এই যে এটা হচ্ছে একটা দাঁড়াই সাপ, ঠিক আছে? এটা হচ্ছে একটা দাঁড়াই সাপ। এই যে দেখো, এটা কিন্তু একটা দাঁড়াই সাপ। এই দেখ জিহ্বা বার করে করে দেখাইতেছে, এই যে জিহ্বা বার করতেছে। তোমরা কি দেখতেছো? এটা সাপের জিহ্বা দেখতেছো?
জি।
তো কমেন্ট করে জানাইবা। এই যে এই যে এই যে পলাইনোর চেষ্টা করতেছে, এটা কিন্তু পালাইবার চেষ্টা করতেছে। এই যে দেখো, এই যে রাগ, এই যে আস্তে আস্তে লম্বা হইতেছে, দেখছো দেখছো দেখছো? এটা ভিতরে যাইবার চেষ্টা করতেছে। এই যে এই যে এই যে আগাইতেছে, এ আগাইবার নইছে, দেখো কত উঁচু হইছে।
ভিতরে জানা, ভিতরে জানা, টান দাও, টান দাও।
এই যে যাওয়া হাত তাই না, তুই যাওয়া হাত তা না। ও মাথা গো, ওই যে মাথা।
বন্ধুরা কে কোথা থেকে লাইভটি দেখছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম রুহুল আমিন ভাই, কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ, রুহুল আমিন ভাই আছে, ভালো আছে। তো রুহুল আমিন ভাই একটু কাজে ব্যস্ত, সাপ রেস্কিউ করার জন্য আসছে, তো আমাদের সাথেই আছে। তো কন্টিনিউ সাপ ধরা লাইভ দেখার জন্য আমাদের সাথে যুক্ত থাকুন এবং সাপ ধরার ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
মানুষ বললে না মজা হইলে কোমর বিষ করতেছে।
ইয়ার ভিতরতে বার করছে ফোন করে এটার মধ্যে লাভ আছে। এটার ভিতরে না,
যারা যারা লাইভে যুক্ত আছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দাও, বেশি বেশি লাইভটা শেয়ার করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও নিয়মিত এরকম সাপ উদ্ধার করার ভিডিও দেখার জন্য।
এটা ভিতরে এটা দিছে
সবসময় আমরা সাপ উদ্ধার করে থাকি।
এই নীলটা
এই সাপটাকে উদ্ধার করার পর কিন্তু আমরা সুন্দর একটা পরিষ্কার জায়গার মধ্যে নিয়ে এটাকে ছেড়ে দিব, যেখানে লোকালয় বাস করে না, মানুষ বাস করে না, সেখানে কিন্তু আমরা নিয়ে সাপটাকে মুক্ত করে দিয়ে আসবো। তো যে যে লাইভে যুক্ত আছো ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
যারা যারা যুক্ত আছো, কে কোথা থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট বক্সে জানাইবা। এই যে দেখো, আমি কিন্তু এখন সাপের গায়ে হাত দিলাম এবং এটাকে কিন্তু আমি আস্তে আস্তে টেনে বের করব, ঠিক আছে? এটা অনেক বড় একটা সাপ, অনেক বড় একটা সাপ, কিন্তু এটা এখন টেনে টেনে বের করব। তোমরা যে যেখান থেকে দেখতেছো সবাই লাইভটা শেয়ার। ওই যে অনেকে পেস লেগে গেছে গাড়ি, পেস লেগে গেছে, এটা সরাইতে হইব দাও। এটা সুডামো কেমন, এটা সুডাইতে হইব তো, তাই না? পেস লেগে গেছে গা, পেস লেগে গেছে গা। ও বেরো, বেরো। বন্ধুরা দেখো, সাপটা কিন্তু অলরেডি একটা গাছের সাথে কিন্তু পেঁচ লেগে গেছে। তো যে যেখান থেকে লাইভটা দেখতেছো সবাই লাইভটা শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর সব সময় সুন্দর সুন্দর সাপের ভিডিও দেখার জন্য।
হাঁপিয়ে গেছে, হাঁপিয়ে গেছে।
না, আমি এখনো হাঁপাই নাই, আরো পরে গিয়ে হাঁপামু। তো যারা যারা লাইভে যুক্ত আছে সবাইকে ধন্যবাদ জানাই। বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও নিয়মিতভাবে লাইভ ভিডিও দেখার জন্য। আমরা বিভিন্ন জায়গা থেকে কিন্তু সাপ উদ্ধারের কাজ করি, তো আমরা কিন্তু এই সাপ উদ্ধার করার লাইভ ভিডিও কিন্তু আমরা দেখাই। তো যে যেখান থেকে লাইভটা দেখতেছো সবার প্রতি ভালোবাসা রইল।
অবশ্যই এরকম সাপ দেখলে বাসা বাড়ির আশেপাশে যদি এরকম সাপ দেখেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। আশা করবো ইনশাল্লাহ আমরা সেবা দেওয়ার জন্য। তো এটা একটা দাঁড়ায় সাপ, এরকম সাপ যদি আপনাদের আশেপাশে দেখা যায় অবশ্যই একে মারবেন না। তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, তো আমরা চেষ্টা করবো রেস্কিউ করার জন্য।
ডরা না।
তো কন্টিনিউ সাপ ধরা লাইভ দেখার জন্য আমাদের সাথে যুক্ত থাকুন।
কত বড় সাপটা দেখছো?
অনেক বড় সাপ, অনেক বড় সাপ, অনেক বড় সাপ।
অনেক তো বড় এই সাপটা,
বন্ধুরা দেখো, অনেক বড় সাপ, অনেক বড় সাপ, অনেক বড়।
এটা কামড়
অনেক বিশাল বড় একটা সাপ।
ডেওয়াই ডেওয়াই আইতাছে, ডেওয়াই ডেওয়াই আইতাছে।
এই যে দেখতে পাচ্ছ তোমরা, সাপটা প্রায় 6 হাতের মতো লম্বা হবে। কে কোথা থেকে লাইভটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। কন্টিনিউ সাপ ধরা লাইভ দেখার জন্য যুক্ত থাকবেন।
এদিকে যান, এদিকে যান। এটা তুমি
দেখো বন্ধুরা, বড় সাপ, ওরে বাবা রে বাবা,
ইয়ার যেতে যেতে
মাশাআল্লাহ, তিনটা ভিউ হইছে, একটা সাবস্ক্রাইবার আছে, একটা লাগাইছি।
কয় কি
এলা রে
এলা রে, দেখো সাপ কত বড়। আরে বাবা, আরে বাবা রে, ওই তে কেমনে করবো রে? হ্যাঁ কেমনে কি করবো? দেখো যে কি অবস্থা। আরে টাকা, ওরে বাপ রে বাপ রে,
আসলে জায়গাটা তো পরিষ্কার না, তো এই কারণে।
ওই যে কই যাইতেছে দেখো, ওই দেখো, ওই দেখো কই যাইতেছে। এই যে হ্যাঁ এত বড়, ওই দেখো কত বড় সাপ, ওই যে দেখো,
আরে
ওই যে দেখো, ওই যে দেখো কত বড় সাপ। আরে ডাবা, এ রে বিশাল বড় রে, কাম সারছে রে, দেখ কত বড় সাপ। আরে বাবা রে বাবা রে। যা যেখান থেকে লাইভটা দেখেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নিয়মিত লাইভে সাপ উদ্ধার করার ভিডিও দিয়ে থাকি। যে যেখান থেকে চ্যানেল লাইভটি দেখতেছেন সবার প্রতি ভালোবাসা রইল। বন্ধুরা সাপটা কিন্তু অবশেষে আমি এই যে দেখো, অবশেষে কিন্তু আমি সাপটারে হাতে নিলাম।
এই যে এই জংলার ভিতরে সম্ভবত সাপটা থাকে,
এ দেখো কত বড় সাপ, এ মিয়া দেখো কত বড় সাপ,
ময়লার কারণে।
দেখো এটা কি, দেখো কি অবস্থা, এই দেখো, এ দেখো বন্ধুরা আমার হাতের থেকেও কত লম্বা দেখছো, আধা কিন্তু আমার হাতেই। এই যে দেখো, আরে বাবা রে বাপ রে,
সাপটা প্রায় 6 হাতের মতো লম্বা,
অনেক লম্বা না,
প্রায় 6 হাত হইব।
তারা সাপ এত লম্বা হয়, উফ,
বন্ধুরা কন্টিনিউ সাপ ধরার ভিডিও দেখার জন্য, কন্টিনিউ সাপ ধরার লাইভ দেখার জন্য অবশ্যই সাথে থাকো এবং কন্টিনিউ সাপ রেস্কিউ করার ভিডিও দেখতে থাকুন।
বিশাল বড়।
তো বাড়ির আশেপাশে যদি ঝোপঝাড় থাকে অবশ্যই এখন বর্ষাকাল, বাড়ির আশেপাশে ঝোপঝাড় কেটে পরিষ্কার করে রাখবেন এবং এই ধরনের সাপ যদি দেখতে পান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আশা করি আমাদের রেস্কিউয়াররা আপনাদেরকে সেবা দেওয়ার চেষ্টা করবে ইনশাল্লাহ।
কোনো গেলাম না।
তো আজকের মতো।